বন্ধুরা, তোমরা কি তোমাদের ডেইলি লাইফস্টাইল থেকে বোর হয়ে গেছো? চাইছো কিছু চেঞ্জেস? তো চলো আজকে তোমাদেরকে এমন একটা ট্রিপের সন্ধান দিই যেখানে থাকবে আনলিমিটেড ফান, ইলিশের বিভিন্ন পদ, ঘোরা, থাকা সবকিছু মাত্র 3000 টাকায়। এই ট্রিপে আসার জন্য তোমাদের আগে যুক্ত হতে হবে সাগর সঙ্গম ট্রাভেলসের সাথে। আর আজকে আমরা তাদের সাথে সুন্দরবন যাব। সুন্দরবনে যাওয়ার জন্য শিয়ালদা থেকে 7:42-এর ক্যানিং লোকাল ধরে পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। আর এখানে আসার পরেই আমার হাজব্যান্ডের অর্ধেক টেনশন এখানেই শেষ হয়ে যায়, কারণ পকেটে আর হাত দিতে হয় না। এখান থেকেই ট্রাভেলসদের দায়িত্ব শুরু। এখান থেকে আমাদের বোট পর্যন্ত নিয়ে যাওয়া আর 3 দিন থাকা, খাওয়া, ঘোরা, আমাদের সুবিধা অসুবিধা সমস্তটাই ট্রাভেলসের দাদারা দেখবে। অটো করে আমরা কিন্তু ক্যানিং স্টেশন থেকে এখন চলে এসেছি সোনাখালী ঘাটে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে রয়েছে আমাদের ট্রাভেলসের বোট। আর শুধুমাত্র যে আমরা যাচ্ছি তা নয়, এখানে ছাড়ছে আরও 73টা বোট, মানে আমাদের সাথে আরও অনেক লোকেরা যাচ্ছে। বোটে উঠতে না উঠতেই জলখাবারের আয়োজন শুরু হয়ে গেল। আর হাতে চলে গেল গরম গরম লুচি, আলুর দম আর তার সাথে মিষ্টি। আর খাবার দাবারের একটা কথা বলি, খাবার দাবার কিন্তু আনলিমিটেড। প্লেটে 4টে লুচি সার্ভ করেছে বলে তুমি আর খেতে পারবে না তা নয়, তুমি যত ইচ্ছা খেতে পারো। আরেকটা কথা বলি, আমি নিয়ে গেছিলাম আমার মেয়েকে। বাচ্চার বয়স যদি 4 বছরের কম হয় তাহলে বাবা মায়ের সাথে বাচ্চা কিন্তু ফ্রি। এখন বাজে সকাল 11:30। আর এই দেখো আমাদের গরম গরম চিংড়ি ফ্রাই কিন্তু একদম রেডি। প্রিয়জনের সাথে বসে এই চিংড়ি ফ্রাই খেতে খেতে নদীর বুকে ভেসে যাওয়ার আনন্দটাই আলাদা। তোমরা এখানে না আসলে সেটা ফিল করতে পারবে না। আরেকটা কথা, বোটে বিশ্রাম করার জন্য লোয়ার ডেকে রয়েছে সুন্দর স্লিপিং অ্যারেঞ্জমেন্ট, আর তার সাথে রয়েছে নিট অ্যান্ড ক্লিন দুটো ওয়াশরুম। আমাদের বোটটা এসে থামলো গোসাবা আইল্যান্ডে। আর এখানে আমরা দেখলাম হ্যামিল্টন সাহেবের বাংলো এবং বেকন বাংলো। 10 টাকা দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে এবং ভেতরটা সুন্দর গাছপালা দিয়ে সুসজ্জিত। গোসাবা আইল্যান্ড ঘুরে বোটে উঠতেই হয়ে গেল লাঞ্চ টাইম। আর লাঞ্চে তো ছিল এলাই আয়োজন, ছিল ভাত, লেবু, লঙ্কা, মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, ইলিশ পুঁই, ইলিশ সর্ষে, ধনিয়া ভেটকি, চাটনি, পাঁপড়। আর খাওয়া দাওয়া নিয়ে একটা কথা বলি, খাওয়া দাওয়া কিন্তু একদমই রিচ ছিল না, ঘরোয়া ছিল এবং খুবই সুস্বাদু ছিল। বিশেষ করে বাচ্চারা, যেমন আমার মেয়ে, খুবই পছন্দ করছিল এখানকার খাওয়া দাওয়া। সুন্দরবনের সবচেয়ে বড় উৎসব ইলিশ উৎসব কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেল। ইলিশের গায়ে হলুদ এবং তেল লাগিয়ে আমি আর আখি তার শুভ সূচনা ঘটালাম।
তোমাদের সবার ইলিশ উৎসবে এসে কেমন লাগছে?
খাওয়া দাওয়া খুব ভালো তো?
আর এনাদের ব্যবহার
আর আজকে থেকে ইলিশ উৎসবের সূচনা হলো। আর যেমন সুন্দরবন ঘুরে আমরা দেখবো সেরকম ইলিশ মাছের বিভিন্ন পদ রান্নাও খাবো। দিদি কেমন লাগছে?
দারুণ লাগছে। আর এটা চলবে পুরো জুন মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। তো তোমরাও যারা ইলিশ খেতে ভালোবাসো তারা কিন্তু লেট করো না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসো।
বিকেলে আমরা চলে এলাম পাখিরালয় ঘাটে, এখানেই আমরা রাতে স্টে করব।
থেকে এই জাস্ট নামলাম। আর এই দেখো, এই হচ্ছে আমাদের লজ। এখানে আমরা রাতে রেস্ট নেবো আর রাতে ডিনার করবো, খাওয়া দাওয়া করবো, আর সামনে স্টে করবো।
স্টে করব।
আর সামনে কতটা ওপেন এরিয়া দেখো, বাচ্চা নিয়ে আসলে কিন্তু তোমাদের কোনো টেনশন নেই, বাচ্চা এখানে খুব এনজয় করবে, প্রাকৃতিক পরিবেশের মধ্যে থাকবে। বাচ্চাদের নিয়ে এটা খুবই ভালো একটা জায়গা, ভালো একটা ট্রিপ হবে তোমাদের।
মা ফুল ছেড়ে না, মা ফুল।
এবার রুমের সম্বন্ধে তোমাদের একটু ডিটেলস বলি। ব্যালকনি এবং করিডোর সহ তোমরা রুম পাবে। রুমের বাইরে রয়েছে সুন্দর ভিউ। এসি এবং নন এসি দুটো রুমেরই ব্যবস্থা রয়েছে। এসি নিলে মাথা পিছু 500 টাকা বেশি পড়বে। সো আমরা এখন ফ্রেশ হয়ে চলে এসেছি ইভিনিং স্ন্যাক্স খেতে। আর ইভিনিং স্ন্যাক্সে কি রয়েছে দেখো, গরম গরম চিকেন পকোড়া আর ভেজ পকোড়া, তার সাথে কফি। আজকে প্রথম দিন, আর প্রথম দিনে বিকেলে আয়োজন ছিল বাউল গান। তো আমরা সেই বাউল গান শুনতে শুনতে চিকেন পকোড়া আর কফি এনজয় করলাম। আর তারপর রুমে এসে গল্প করার পরে কিছুক্ষণ পর হয়ে গেল ডিনার টাইম। আর আজকে ডিনারে কি রয়েছে দেখ, আজকে রয়েছে ভাত, ডাল, আলু ভাজা আর তার সাথে মটন কষা এবং শেষ পাতে একটা করে মিষ্টিও। এটা তো ছিল সুন্দরবনের প্রথম দিন। এবার চলো দ্বিতীয় দিন আমরা কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করি। দ্বিতীয় দিনে ছিল আরো বেশি বেশি মজা, আনন্দ এবং অ্যাডভেঞ্চার, কারণ আজকেই ছিল জঙ্গল সাফারির দিন আর বাঘ দেখার পালা। বোটে উঠতে এই দেখো জলখাবার কিন্তু সার্ভ করে দেওয়া হয়েছে। আর আজকে জলখাবারে রয়েছে গরম গরম কচুরি এবং ছোলার ডাল, আর তার সাথে একটা করে ডিম সিদ্ধ। আর বাইরে পড়ছে কিন্তু ঝিরিঝিরি ইলশেগুড়ি বৃষ্টি। আমি কিন্তু বাইরের সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে খাচ্ছিলাম, আমার বেশ ভালো লাগছিল। প্রথমেই আমরা যেখানে গেলাম সেটা হলো দোবাঁকি ক্যাম্প। চারিদিকে দেখো রয়েছে ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে একটি ব্রিজ, ব্রিজের দুধারে ফেন্সিং করা রয়েছে। এখানে মিষ্টি জলের পুকুর রয়েছে, আর এই মিষ্টি জল খেতে এখানে বাঘেরা বা বিভিন্ন বন্য পশুরা আসে, আর তখনই তাদেরকে এই ওপর থেকে দেখা যায়। এরপর আমরা চলে গেলাম সুধন্যখালিতে, সেখানেও কিন্তু বাঘ দেখার সম্ভাবনা থাকে, কিন্তু বাঘ তো আমরা দেখতে পারলাম না, উল্টে বাঁদরের তাড়া খেলাম। এখানে দুটো ওয়াচ টাওয়ার রয়েছে আর মিষ্টি জলের সেই সেম পুকুর রয়েছে, যেখানে বন্যপ্রাণীরা জল খেতে আসার দেখার সম্ভাবনা থাকে। আর এখানে সুন্দরবনে কিছু বিলুপ্ত গাছও রয়েছে যেগুলো তোমরা দেখতে পাবে। তো সেখান দিয়ে ফিরে এসে আমরা করলাম লাঞ্চ। আর লাঞ্চে আজকেও ছিল এলাহি আয়োজন, কিন্তু পথ ছিল একটু আলাদা। চলো তোমাদেরকে দেখাই। আজকে দ্বিতীয় দিনে দুপুরের লাঞ্চের স্পেশাল অ্যাট্রাকশন ছিল গলদা চিংড়ি আর ইলিশ পাতুরি, আর তার সাথে ছিল ভাত, ডাল, আলু ভাজা, কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে এবং চাটনি ও পাঁপড়। আজকে ইলিশ মাছটা খেতে তুখর হয়েছিল, আর তার সাথে গলদা চিংড়ির কম্বিনেশন, উফ ভাবাই যায় না। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। আর খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেলাম আমাদের লাস্ট স্পটে।
এখানে আমরা কিছু বন্যপ্রাণীর দেখা পেয়েছিলাম, যেমন হরিণ জল খেতে এসেছিল, আর ছিল কচ্ছপ, কুমির এবং সাপ। তারপরে আমরা হোটেলে ফিরে ফ্রেশ হয়ে ঝুমুর নাচ দেখতে চলে গেলাম। তারপরে আমরা সেখানে লোকাল মার্কেটে চলে গেলাম কিছু কেনাকাটি করতে। মিষ্টিমা পাখা কিনলো আর আমি কিছু হোম ডেকোরসের জিনিস কিনলাম, আর কয়েকটা ফ্রিজ ম্যাগনেট আর কিরিং কিনলাম আমার বোনের জন্য। আর আজকে সেকেন্ড ডেটে ডিনারে কি রয়েছে দেখো, রয়েছে ফ্রাইড রাইস, আলুর দম আর চিকেন কষা। আর যে চিকেন খেতে চাও না তার জন্য ডিমের ব্যবস্থাও রয়েছে। রান্নাবান্না কিন্তু একদমই রিচ না, ঘরোয়া কিন্তু টেস্টি। আমার তো মিষ্টিকে নিয়ে কোনো টেনশনই হচ্ছিল না। আর আজকে ছিল তৃতীয় দিন, আর তৃতীয় দিনে যেমন ঘরে যাওয়ার আনন্দ ছিল তেমন সকলকে ছেড়ে যাওয়ার বিষাদও ছিল মনের মধ্যে। কারণ এত সুন্দর সুন্দর মনোরম গ্রাম্য পরিবেশ এবং এত মানুষের ভালোবাসা সব কিছু ছেড়ে রেখে আমাদের ফিরে যেতে হবে সেই দৈনন্দিন জীবনে। ভোরে উঠে আমরা দেখলাম ম্যাজিক শো, তাও আবার তাসের, যেটা কিনা Sagar sangam travels থেকে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তারপরে হলো নাচ গানের ব্যবস্থা। সকলে মিলে আমরা বোটের মধ্যে খুব ভীষণ নাচানাচি করলাম এবং সোশ্যাল মিডিয়া পোস্ট করার জন্য কিছু ভালো ভালো ছবি তুললাম ও রিলস বানালাম।
আজকে আমি বাড়ি নিয়ে যাবো কিন্তু তোমাদেরকে। আর বৃষ্টিটা দেখো কি দারুণ লাগছে, অসাধারণ।
আরে বাহ, এতক্ষণ পরে বৃষ্টিটা আরম্ভ হলো গো।
এরপরেই হয়ে গেল লাঞ্চের সময়। আর লাঞ্চে আজকে ছিল দেখো ইলিশ বিরিয়ানি, যেটা সব বাঙালির ফেভারেট। আর দেখো সব জায়গায় তো চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি পাওয়া যায়, কিন্তু এই ইলিশ বিরিয়ানিটা কেবলমাত্র সুন্দরবনে এসেই আমরা খেতে পারি, তাও আবার বছরে একটা বার। আর সেই জন্য আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম আর খুব ভালোবেসে বিরিয়ানিটা খেয়েছিলাম, কারণ বিরিয়ানিটা খুবই টেস্টি হয়েছিল। আমার মেয়েও একজন বিরিয়ানি লাভার, তো মিষ্টি মাও খুবই ভালোবেসে জমিয়ে খেয়েছিল বিরিয়ানি সেদিন। সম্পূর্ণ সুন্দরবন ভ্রমণের তথ্যটা কিন্তু তোমাদের দিয়ে দিলাম, তাই এই বর্ষায় তোমরাও আসছো তো সুন্দরবন ঘুরতে? তবে আসতে চাইলে আর দেরি করো না, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি তোমাদের স্লটটা বুক করে নাও। চলো আমাদের ট্রেনের টাইম হয়ে গেল, 4টের সময় আমাদের ট্রেন আসতে হবে। চলি, আবার দেখাবে নেক্সট ব্লগে।